আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকে একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি খাস করে শবে বরাতের রাত্রির আমল। এই রাত্রে যদি আপনি আমল করেন, একদিনের মাথায় আপনি হাজিরাত করতে পারবেন। খুবই সহজ এবং খুবই আসান তরিকা রয়েছে। আপনারা এইভাবে যদি যেভাবে বলা হবে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে যদি করতে পারেন, ইনশাল্লাহ তাবারক তাআলা আপনারা কামিয়াব হবেন এক রাত্রিতে। এক রাত্রির আমল খুব সহজেই আপনি করতে পারবেন এবং আপনার বেশি কিছুর প্রয়োজনও হবে না এবং পরিষ্কার জায়গায় আপনি বসে আমল করবেন, আপনি হাজিরাত করতে পারবেন। যে আমলটি শুধুমাত্র শবে বরাতের জন্যই খাস, বা আপনি যদি অন্য কোনো চাঁদ পান তো সেই চাঁদের 14 তারিখে আপনি আমল করতে পারেন। তা আমল করার জন্য আপনাকে কি করতে হবে, যে সেই দিন আপনাকে রোজা রাখতে হবে। যেহেতু আপনি শবে বরাতের রোজা এমনি রাখবেন, সেহেতু আপনি সে রাত্রে আপনি আমল করতে পারেন। তো আপনাকে কি করতে হবে, শবে বরাতের রোজা রাখলেন চাঁদের 14 তারিখ, তো রোজা রাখার পর আপনার ইফতার করবেন। যখন ইফতারের সময় হবে ইফতার করবেন। ইফতার করার পর আপনাকে কি করতে হবে, যে যে জায়গায় আপনি আমল করবেন সেই জায়গাটা পাক করে নেবেন এবং সেখানে আপনি পানি রাখবেন, কোনো একটি বর্তানে আপনি পানি রাখবেন যাতে আপনার পা সেই পানিতে ডুবানো হয় এইরকমভাবে। তো ইফতার করার পর থেকে আমল করা পর্যন্ত কারোর সঙ্গে কোনো রকম কথা বলবেন না। ইফতার করা হয়ে গেল, মাগরিবের নামাজটা পড়ে নেবেন। নামাজ পড়ার পর আপনি আমল শুরু করতে পারেন বা আপনি ইশার নামাজের পরও আমল শুরু করতে পারেন। কিন্তু শর্ত এটাই যে আপনি যতক্ষণ পর্যন্ত আমল করবেন ইফতার থেকে ততক্ষণ পর্যন্ত কোনো কথা আপনি কারোর সঙ্গে বলতে পারবেন না। তো আপনি যখন আমলে বসবেন, তো আপনি কি করলেন যে সেই জায়গাটা পাক করলেন। পাক করার পর আপনি সেই জায়গায় একটা বর্তন রাখলেন যাতে আপনার পা সেই পানিতে ডুবে থাকে। তো বর্তনে পানি রেখে সেখানে আপনি পা ডুবে আপনাকে আমল করতে হবে। এবং আরও আপনার কিছু জিনিস লাগবে, যেটা আপনার কাছে কোনো একটি বর্তন বলেন বা থালা বলেন, এরকম জিনিস লাগবে। এবং সেখানে কি করবেন যে আপনি পাক কালি, কালো কালি নেবেন, নিয়ে সেখানে একটা দায়রা বানাতে হবে। তো আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই যে আপনি প্রথমে কি করবেন যে আপনি সেই জায়গায় বসে গেলেন, বসে গিয়ে আপনার পাটা কি করবেন সে পানিতে চুবিয়ে দিলেন। দেওয়ার পর যে আজিমত বলা হবে সে আজিমতটা আপনারা পাঠ করতে শুরু করবেন। আজিমত যখন আপনি পাঠ করবেন, যখন আপনি কিছু অনুভব শুরু করবেন, বুঝতে পারবেন যে আপনার কাছে আসতেছে, তখন আপনাকে কি করতে হবে যে আপনি একটা যে জায়গা নিয়েছেন সেই জায়গাতে একটা কালো কালি দিয়ে একটা দায়রা দিয়ে দেবেন, গোলাকৃত আকার করে নেবেন, গোল করে নেবেন এবং তার ভিতরে যে আপনার পর্দাতে দেখতে পাচ্ছেন যে কথাটি আছে হুবহু সেই কথাটি আপনি সেখানে লিখবেন। লেখার পর আপনি কি করবেন, 10-12 বছরের একটা বাচ্চাকে সেখানে বসে দেবেন যাতে তার মুখটা পশ্চিম দিকে হয়, এবং বলবেন যে এই জায়গাটা তুমি দেখতে শুরু করো। তাকে বলে আপনি আবারও আমল চালু করে দেবেন। দেখবেন যে আপনি সেই বাচ্চা সেই বার্তানে বা সেই থালাতে আপনি কি হবে যে রোশনি দেখতে থাকবে, যে আলো দেখতে থাকবে। আস্তে আস্তে আলোটা আপনার সম্পূর্ণ হয়ে যাবে, গোটা থালাটায় আলোয় ভরে যাবে এবং তার মধ্যে আপনার যে জিন বা আপনার যে পরি সেটা আপনি দেখতে পাবে এবং তার সঙ্গে কথাবার্তা বলতে পারবে এবং অবশ্যই আপনার যে কোনো জিনিস তার কাছ থেকে জানতে পারবেন, যে কোনো আপনার কথা জানতে পারবেন, আপনার কেউ যদি হারিয়ে যায় সেটা জানতে পারবেন, যে কোনো অর্থাৎ কথা আপনার গোপন কথা সেটা জানতে পারবেন। এবং তাকে যদি বলেন যে তুমি আমার সামনে এসো, তো সেও আপনার সামনে আসতে পারে। তো এইভাবে আপনি খুব সহজেই হাজরাত করতে পারবেন। তো আজিমতটা কি রয়েছে, যে আজিমত হলো আপনার
আজ্জামতু আলাইকুম ইয়া মাশারাল রুহানি লা ইউনা আন তানজিল বাহাক্কি হা মিম আইন সিন কাফ।
এটা যদি ঠিকভাবে করতে পারেন যেমন বলা হয়েছে, তাহলে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াবি হবেন। তো দেখা হচ্ছে পরের আমলে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।